আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি সেই অন্যরকম ফার্নিচার। অন্যরকম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে ইউনিক ডিজাইনের সকল ধরনের কিন্তু সেগুন কাঠের ফার্নিচার। তো আজকের ভিডিওতে কিন্তু থাকতেছে চব্বিশ হাজার টাকা ডাইনিং টেবিল এবং চব্বিশ হাজার টাকা কিন্তু সোফা সেট থাকতেছে আজকের এই ভিডিওতে স্পেশালি কোয়ালিটির। তো আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে নাকি চব্বিশ হাজার টাকা সোফা সেট দিচ্ছেন ভাই?
জি ভাই, এই মাসের আমাদের লাস্ট অফার এইটাই, এরপর আর অফার তো হবে না, এরপরে প্রোডাক্টের কিছু দাম বাড়বে।
শেষ ভিডিও।
জি, এই মাসের শেষ ভিডিও, অফার প্রাইস ছিল এইটাই শেষ, তারপর আর থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা শেয়ার করবেন।
ঢাকা উত্তরা সেক্টর পনেরো, রোড নাম্বার একের এ, ব্লক নাম্বার সি, অথবা সহজ লোকেশন উত্তরা উত্তর মেট্রো রেল এক তেত্রিশ নম্বর পিলারের পশ্চিম পাশে, পশ্চিম পাশে।
পশ্চিম পাশে।
জি ভাই,
আচ্ছা ভাই, শুরুতে কি কি কালেকশন দেখাবেন আজকে?
শুরুতে একটা পাঁচ ফিট বা সাত ফিট খাট দেখা যায়, পাঁচ ফিট বা সাত ফিট এস খাট, এটা সেমি বক্সের ভিতরে আছে, আড়াই ইঞ্চি সলিড, মাত্র তেইশ হাজার টাকা পড়বে ভাই।
মাশাআল্লাহ, পাঁচশো সাত ফিট অ্যাসট্যাগ তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা শুধুমাত্র এই কয়েকদিনের জন্য, এক তারিখের পরে এই প্রাইসটা আমাদের থাকবে না ভাই,
আচ্ছা, মানে এই সামান্য কিছু দিনের জন্য।
সামান্য কয়েকদিনের জন্য। জি ভাইয়া, সীমিত সময়।
আচ্ছা, সীমিত সময়ের জন্য।
এরপরে যে একটা খাট আছে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, এই যে একটি পঁচিশ হাজার টাকা,
এই যে এখানে একটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে সেমি বক্স।
এটাও পঁচিশ হাজার।
জি ভাইয়া, একটা আলমিরা দেখেন থ্রি পার্ট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, পঞ্চাশ হাজার টাকা।
ভাই কি বলেন, থ্রি পার্টের পঞ্চাশ হাজার টাকা। এই যে একটি সোফা সেট, মাশাআল্লাহ সোফা সেট
একটা সেমি ভিক্টোরিয়া সোফা দেখেন, সেমি ভিক্টোরিয়া, চার ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়া, প্রত্যেকটা বাটা আমাদের খিল ব্যবহার করা, টি টেবিল নকশা প্লাস গ্লাস আছে, কর্নার টেবিল দুইটা দুইটা, এটার ভিতরে নব্বই পার্সেন্ট সার, টেন পার্সেন্ট পল, মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
কিলে জয়েন্ট। আচ্ছা আচ্ছা, দুইটা আটত্রিশ হাজার টাকা।
একটা ফুল মোগল সোফা দেখেন, ফুল মোগল, ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, আটানব্বই পার্সেন্ট সার ভাই, আটানব্বই পার্সেন্ট সার।
মাশাআল্লাহ, ফুল মুঘল সোফা। আচ্ছা আচ্ছা, আটানব্বই পার্সেন্ট।
এবং কাঠের কোয়ালিটি ফাইবার গুলো দেখেন নিখুঁত ভাই। হাইসাটা পাকা দুই ইঞ্চির ভিতরে, হাইসাটা ভাই পাকা দুই ইঞ্চি, জি, এবং গাড়িটাও দুই ইঞ্চি নিয়ে কাজ করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, এটা গাড়িটা আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা। এই যে একটি কিং সাইজের
এই যে একটা খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, কিং সাইজের, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে ভাই, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই যে আরেকটি খাট আছে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, এই যে একটি ডিজাইন পঁচিশ হাজার টাকা।
এই যে একটা আলমিরা মাত্র তেতাল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
মাশাআল্লাহ, ডিজাইন গুলো দেখেন।
একটা ভ্যানিটি ড্রেসিং দেখেন, ভ্যানিটি ড্রেসিং, নিচে টুল আছে যে দেখেন, টুল ব্যবহার করা, ভিতরে গ্যামারি কাঠ, স্পেসটা অনেক বেশি রাখা আছে।
আচ্ছা, এই যে ভ্যানিটি ড্রেসিং টুল বক্স। আচ্ছা আচ্ছা, গামারি কাঠ, মাশাআল্লাহ দেখেন
এটা আপনার ছয় চার ফিট বাই ছয় ফিট, মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
আড়াইশ হাজার টাকা। এই যে ওয়ার্ডরোব
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা।
এই যে একটা সোফা আছে হাফ ভিক্টোরিয়া, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সোফা সেট
টি টেবিলে কোনো নকশা নাই, গ্লাস নাই, চার ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়া থাকবে ইনশাআল্লাহ ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, পুরো সেট কমপ্লিট করে দিবেন।
এই যে পুরা varnish complete, delivery charge customer বহন করবে, এবং আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি নাই, অ্যাডভান্স করতে হবে ভাই।
আচ্ছা, এই যে এই পাশে একটি খাট
এটা একটা খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পার পিস কিন্তু খাট থাকতেছে দেখেন, কিং সাইজের।
এই যে একটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে একটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা পার পিস, সেমি বক্সের ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের। এরপর একটা ওয়াল শোকেস ভিক্টোরিয়া, মাত্র পড়তেছে আপনার পঞ্চাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে ওয়াল শোকেস ভিক্টোরিয়ান পঞ্চাশ হাজার টাকা,
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট দেখেন, পাঁচ ফিট বাই সাত feet semi double,
semi double. আচ্ছা আচ্ছা, সেমি ডাবল আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি, আমার পাগল বানিয়ে লাগছে। পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র তেইশ হাজার টাকা পড়বে ভাই।
পাঁচ ফিট সাত ফিট, তেইশ হাজার টাকা। এই যে পিছনে একটি পঁচিশ হাজার টাকা।
এটা একটা খাট আছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। একটা পিলার খাট ভাই, পিলার খাট চার ইঞ্চি সলিড, পাকা চার ইঞ্চি ভাই, আমরা সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বলবো না, টেপ দিয়ে পাকা চার ইঞ্চি নেবেন।
প্লেয়ার কাট, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, চার ইঞ্চি।
চার ইঞ্চি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে একটা ওয়ার্ডরোব মাত্র তেইশ হাজার টাকা ভাই, এটা মাত্র তেইশ হাজার টাকা পড়বে।
হোয়াইট অফ তেইশ হাজার, তেইশ হাজার টাকা।
ভিতরে গামারি বাইরে সেগুন। এই যে একটা খাট দেখেন ছয় ফিট বাই সাত ফিট মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে একটি
এই যে এখানে একটা মাত্র পঁচিশ হাজার টাকা, ফুল বক্স লাভ খাট মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়তেছে ভাই, পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। ফুল বক্স লাভ কাট পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার দেখেন
এই যে একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব ভাই, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়ে নিয়ে কাজ করা, ফুল সেগুন, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন, পঞ্চান্ন হাজার আটত্রিশ হাজার টাকা ভাই।
ভিক্টোরিয়ান ফুল সেগুন আটত্রিশ হাজার টাকা।
এই যে একটা শোভা ওয়ার্ডরোব আলমিরা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
আলমিরা পঁয়তাল্লিশ হাজার, পঁচিশ হাজার।
এই যে একটা খাল শোকেস আছে দেখেন, প্যাটবাটের ডিজাইনে দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, তিনটা জায়গায় দুটা পাল্লা, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা তিরিশ হাজার টাকা,
এই যে আরেকটা খাট আছে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
এই যে একটা খাট আছে মাত্র শোকেস মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
এই যে একটি তিরিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া শোকেস ডাইনিং টেবিল দেখেন, Victoria
Victorian wall sorry Victorian dining table মাশাআল্লাহ
Victoria dining table ভাই, দুই ইঞ্চি গাড়ির ভিতরে কাজ করা, ছয় চেয়ারে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, বাহান্ন হাজার টাকা। এই যে একটা ওয়ার্ডরোব মাত্র বত্রিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা, বত্রিশ হাজার, ছাব্বিশ, এই যে তেইশ হাজার, এটাও তেইশ হাজার।
এই যে এটা মাত্র তেইশ হাজার টাকা ভাই, এটা মাত্র তেইশ হাজার টাকা। সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, সেমি ভিক্টোরিয়া মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাইনিং সেট সেমি ভিক্টোরিয়ান পঁয়তাল্লিশ হাজার,
এই যে একটা ডাইনিং টেবিল মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় দেখেন
চিটাগং সেগুন না হলে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই, এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট গ্লাস হবে, হান্ড্রেড পার্সেন্ট মিল না থাকলে মাল রিসিভ করবেন না, রাখবেন না ভাই, রিটার্ন করে দেবেন।
কথা কাজ তো অবশ্যই মিল থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডাইনিং টেবিল আছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা ওয়ার্ডরোবটা ভাই।
পঁচিশ হাজার। এই যে একটি ওয়াইড্রপ তেইশ হাজার সেমি ভিক্টোরিয়ান, আচ্ছা পঁয়ত্রিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
এই যে সেমি ভিক্টোরিয়া একটা সোফা পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে একটা ডাইনিং টেবিল দেখেন মাত্র চব্বিশ হাজার টাকা। কাঠগুলো দেখেন, এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে ব্যবহার করা আছে।
দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা
এই যে উপরে একটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা।
এই যে ছয় feet two two one five seat একটা সোফা সেট মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
সোফা সেট চব্বিশ হাজার টাকা।
এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে দেখেন কাঠগুলো দেখেন, আমাদের কাঠ করা কত সুন্দর নিখুঁত ভাবে কাঠটা রাখা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ ডিজাইন গুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন,
এই যে একটা ফিনিশিং করা আছে মাল দেখেন, মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে ভাই, ছয় চেয়ারের।
পঁচিশ হাজার। এই দেখেন কোয়ালিটি গুলো দেখেন, পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা
এই যে একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, সেমি ভিক্টোরিয়া মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে
সেমি ভিক্টোরিয়ান পঁয়ত্রিশ হাজার টাকা। সেমি ভিক্টোরিয়ান কিন্তু দেখেন টপেও কিন্তু কাজ করা রয়েছে কত সুন্দর।
সেমি ভিক্টোরিয়া, তারপরেও কাজ করে থাকবে ইনশাল্লাহ ভাই।
এবং এই দেখেন
এই যে চেয়ারটা দেখেন, পিতল নকশার ভিতরে এবং পরিপূর্ণ টপটা আমরা কাজ করে দিচ্ছি ইনশাল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
চেয়ার পিতল নকশার ভিতরে। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা পিলার খাট দেখেন, সূর্য পিলার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ক্লিয়ার খাট, আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে একটা টাইটানিক শোকেস ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে, আটত্রিশ হাজার টাকা সেলফ হবে, টেন মিলি গ্লাস হবে ইনশাল্লাহ।
টাইটানিক্স আটত্রিশ হাজার টাকা। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
এই যে একটা খাট দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
খাট পঁচিশ হাজার টাকা। আচ্ছা এটাও পঁচিশ হাজার।
এখানে একটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা। সেই বক্সের ভিতরে আড়াই ইঞ্চি সলিড আমাদের, একবারে টেপ দিয়ে মেপে নেবেন আড়াই ইঞ্চি, এই যে একটা খাট দেখেন মাত্র তিরিশ হাজার টাকা পড়বে, স্পেশাল কোয়ালিটির, head side leg side same নকশা।
আচ্ছা পঁচিশ হাজার। এই এই যাকে তিরিশ হাজার টাকা, সেম টু সেম তিরিশ হাজার,
এই যে এখানে একটা আছে মাত্র তিরিশ হাজার টাকা পড়বে ভাই।
এটাও তিরিশ হাজার।
এই যে একটা শোকেস দেখেন ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওয়াল শোকেস পঁয়তাল্লিশ হাজার, সূর্য খাট ফুল বক্স পঞ্চাশ হাজার,
ফুল বক্স সূর্য খাট পঞ্চাশ হাজার টাকা। এই যে সেম বক্সের ভিতরে আরেকটা খাট দেখেন পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার। মাশাআল্লাহ, ডিজাইন গুলো দেখেন, এটাও পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এই যে এখানে একটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে একটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে ফিনিশিং করা মাল দেখেন, আমাদের ডেলিভারি যাবে।
দেখেন কোয়ালিটি গুলো দেন মাশাআল্লাহ।
দেখেন কাঠটা দেখেন এবং ফিনিশিংটা দেখেন। আমরা হাতে বানিশ করছি, কোনো লেকার বানিশ না, আমাদের কোনো লেকার নাই ভাই, সম্পূর্ণ হ্যান্ড পলিশ করে দিব।
আচ্ছা
অবশ্যই কাস্টমার পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে। এই যে একটা খাট আছে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
তো জালি পিলার ভাই, সাড়ে তিন ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা, head side leg side same নকশা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জালি প্লেয়ার পঁয়ষট্টি হাজার টাকা, leg side head side same to same.
পঁয়ষট্টি হাজার টাকা একবারে Varnish complete করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা এই যে আরেকটি মাশাআল্লাহ কাঠগুলো দেখেন।
খাট দেখেন, খাটটা দেখেন এবং এই যে হাইট ঢলকটা দেখেন আমাদের কত বড় হাইট দেওয়া, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার টাকা।
আচ্ছা আঠাইশ হাজার টাকা।
এই যে আরেকটা খাট আছে মাত্র আঠাশ হাজার টাকা।
এই যে আরেকটি ডিজাইন, এটাও আঠাইশ হাজার,
এই যে একটা লাভ খাট মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, ফুল বক্স
ফুল বক্স খাট দেখেন ভাই, ফুল বক্স মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই যে আরেকটা খাট আছে মাত্র আঠাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, আঠাইশ হাজার, ওয়াল শোকেস পঁয়তাল্লিশ হাজার,
ওয়াল শোকেস দেখেন ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ড্রেসিং টেবিল দেখেন ভাই, ড্রেসিং টেবিল এগুলো লং গ্লাস, ভিতরে স্পেসটা বেশি, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এই যে আরেকটি ডিজাইন পনেরো হাজার টাকা,
এই যে আরেকটা আছে মাত্র পনেরো হাজার টাকা। এরপরে যে আরেকটি খাট দেখেন মাত্র আঠাশ হাজার টাকা। এই যে পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, এইটা মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আঠাইশ হাজার, পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, এটাও পনেরো হাজার,
এই যে একটা ড্রেসিং টেবিল মাত্র সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
এই যে দেখেন একবারে স্পেশাল কোয়ালিটির ডিজাইনটা দেখেন, একবারে ইউনিক ডিজাইন ভাই। হেড সাইড নকশা করা, লেগ সাইডটা সমান, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিডের ভিতরে মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ইউনিক ডিজাইন ছাব্বিশ হাজার টাকা।
এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, কালার এটা ফিনিশিং বাকি আছে আরো ভাই, আরো বাকি আছে, মাত্র বিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল কালার গুলো দেন, ফিনিশিংটা দেখেন। আচ্ছা ফিনিশিংটা বাকি আছে, কালারটা দেখেন বিশ হাজার টাকা।
একটা আলমিরা দেখেন ভাই, ভিক্টোরিয়া আলমিরা, ভিতরে গামারি বাইরে সেগুন, তেত্রিশ হাজার টাকা।
আলমারি আচ্ছা তেত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে একটা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। আরো অনেক মাল আছে ভাই, দেখেন মালের অভাব নাই ইনশাল্লাহ।
কালেকশন কিন্তু শেষ নয়, দেখেন যার যেটা লাগবে
এগুলো প্রত্যেকটা অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমরা ছবি পাঠাই দিব, দামটা বলে দিবেন ইনশাল্লাহ অবশ্যই।
বিস্তারিত ভাবে জানিয়ে দিবে। আচ্ছা
এই যে একটা খাট দেখেন ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, এটা তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে আরেকটা আছে মাত্র তিরিশ হাজার টাকা পড়বে ভাই। এই যে একটা সোফা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা ভ্যানিটি ড্রেসিং আঠাইশ হাজার,
একটা ভ্যানিটি ড্রেসিং মাত্র আঠাশ হাজার টাকা। এই যে একটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট দেখেন মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এই যে একটা আছে তেইশ হাজার টাকা। একটা ফুল মোগল সোফা দেখেন, ফুল মোগল, ছয় ইঞ্চি হাতা ছয় ইঞ্চি পায়া, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফুল মোগল সোফা আচ্ছা আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা
এরপরে ভাই যে দেখেন আরো মাল দেখেন ইনশাল্লাহ। এই যে একটা ওয়ার্ডরোব দেখেন,
এই যে আরেকটি ওয়ার্ডরোব
ওয়ার্ডরোবটা দেখেন,
দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, অলরেডি সেগুন
চারটা ডয়ার, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, অল বডি সেগুন, অল বডি সেগুন দেওয়া আছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এবং সাইডের কাঠগুলো আচ্ছা চব্বিশ ইঞ্চি আঠারো হাজার টাকা।
কাঠগুলো দেখেন, এই কাঠের ফাইবার গুলো দেখেন। ডিপটা আছে আমাদের চব্বিশ ইঞ্চি ভাই। এই যে কিছু ডেলিভারি প্রোডাক্ট দেখাবো ভাই, একবার শেষ শেষ ডেলিভারি কিছু প্রোডাক্ট দেখাবো।
ডেলিভারি আচ্ছা
এই যে একটা ওয়াল শোকেস দেখেন, কাজ কমপ্লিট, তা মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এই যে সোফা সেট গ্লেজটা দেখেন, কোয়ালিটিটা
একটা সেমি ভিক্টোরিয়া সোফা, যে উপরে টেন মিলি গ্লাস থাকে, প্রত্যেকটা সোফা আমাদের গ্লাস থাকবেন এবং কাঠের ফাইবার গুলো স্পষ্ট দেখেন, ফিনিশিংটা মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা,
এই যে আরেকটা শোকেস আছে মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
এই যে একটা ওয়ার্ডরোব মাত্র তেইশ হাজার টাকা।
এই যে একটি তেইশ হাজার।
এই যে আমাদের ওয়ার্ডরোব কাঠ দেখেন ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, কাঠের কোয়ালিটি কাঠ দেখেন, এই যে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের মধ্যে তেইশ হাজার,
এই যে একটা আলমিরা মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। এই যে একটি ডিজাইন
আরেকটা ওয়ার্ডরোব দেখেন, এই যে কাঠগুলো আমাদের ডিজাইন গুলো দেখবেন পরে, ডিজাইন আপনার যে কোনো ডিজাইন আমার পছন্দ না, আপনাদের আমি তৈরি করে দিব, তবে কাঠের কোয়ালিটি দেখেন। এই যে ভিতরে আমাদের গামারি কাঠ ফ্রেশ, এক ইঞ্চি মোটা গামারি কাঠ গুলো থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
কোয়ালিটি গুলো আচ্ছা তেইশ হাজার টাকা।
একটা ভ্যানিটি ড্রেসিং আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
ভ্যানিটি ড্রেসিং টেবিল পঁয়ত্রিশ হাজার টাকা দেখেন।
নিচে টুল আছে, এই যে একটা আলমিরা মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা তেত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই একটু লোকেশনটা শেয়ার করবেন।
ঢাকা উত্তরা সেক্টর পনেরো, রোড নাম্বার একের সি ব্লক।
C block. আচ্ছা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ফার্নিচার দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।